প্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে এই মুহূর্তে যে যেখান থেকে আমাদের ইউটিউব চ্যানেলটি দেখছেন সবাইকে প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। তো দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন যে আমার সামনে একজন মধ্যবয়সী নারী বসে আছে। আজকে আমরা আসছি এই আপুটির জীবনের গল্প আপনাদের শোনাবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম আলাইকুম। ওয়ালাইকুম সালাম।
কী নাম আপনার?
আমার নাম সুমি।
সুমি, সুন্দর একটা নাম।
হুম
তো সুমি আপু, আজকে আমরা আসছি আপনার জীবনের গল্প শোনার জন্য, আপনি যদি একটু বলেন।
ভাই, অনেক প্রবলেম নিয়ে আমি আইছি, আমার অনেক ভিতরে দুঃখ।
হ্যাঁ, আপনার কি প্রবলেম, কি দুঃখ একটু বলেন।
এক একটা ছেলেরে ভালোবেসে আমি বিয়ে করছিলাম
হ্যাঁ, তো আপনি যখন ভালোবাসা করছিলেন তখন আপনার বয়স ছিল কত?
এই এগারো বারো বছর।
এগারো বারো বছর বয়সে আপনি ভালোবাসে বিয়ে করে ফেলাইছেন।
হ্যাঁ, আমাদের মধ্যে ছোটকালেই বিয়ে হয়,
তো ওই সময় কি বুঝতেন আপনি ভালোবাসাটা কি?
সেইরকম বুঝি না তো, বুঝলে তো আরও তো ভালোবাসা করতাম না।
হ্যাঁ
তখন ভালোবাসা কইরে ফেলছে, কইরে পরে অনেক কিছু করার পরে বিয়ে করছে।
হ্যাঁ
বিয়ের পরে অনেক দিন পরে পনেরো বিশ বছর আমার বাচ্চা কাচ্চা হতো না ভাই।
হুম
পরে একটা বাচ্চা এসে আমার পেটে, অনেক আশা করে বিশ বছর পনেরো বছর পরে একটা বাবু পেটে আসলে তো আশাই থাকে মানুষের।
হুম হুম
পরে বল, এই স্বামীটা একটা ছেলের আশা করছে, তারপরে একটা মেয়ে হয়ে গেল, তাও সিজার।
হুম হ্যাঁ হ্যাঁ
সিজারের পরে অনেক টাকা পয়সা লাগছে, কিন্তু ওই যে স্বামীটা ছেলের আশা করছে, ছেলে তো আমার হয় নাই, হয়ে গেছে মেয়ে।
হ্যাঁ হ্যাঁ, এটা তো আল্লাহ তাআলার একটা, যেভাবে দিছে সেভাবে হয়েছে।
আল্লাহর একটাই আছে না। পরে ওই মেয়েটা হওয়ার পরে স্বামী খুশি না, সিজারেরও একটা টাকা দেই নাই।
হ্যাঁ
পরে ওই হয়তো মেডিকেলের মানুষের কাছে যার তার কাছে সাহায্য সাহায্য তুলে পরে ওই টাকাটা দেশে দেওয়ার পরে স্বামী পালিয়ে দিয়ে চলে গেল।
হুম হুম
মা বাবা কিচ্ছু নাই, আমার বাবাও নেই মাও নেই।
হুম
পরে এখন ওই মেয়েটারই নিয়ে আমি পড়ে আছি, গ্রামেও যেতে পারি না, চলতেও পারি না।
হুম
একটা করে দুধ লাগে, মেয়েরে তোলা খাওয়াতে হয় সাড়ে পাঁচশো করে টাকা।
হুম
তো যে আমি গ্রাম টেরাম না করতে পারি, চলতে ফিরতে না পারি, তাহলে মেয়েটারে মানুষ করবো কিভাবে ভাই?
হুম হুম
এই সমস্যায় কলাম বলে যদি কারো ভালো লাগে, কোনো বন্ধু বান্ধবের ভালো লাগে, ভাইয়াদের কারো ভালো লাগে, যদি আমার মেয়েটার প্রতি আমার প্রতি যদি ভালো লাগে, তাহলে হয়তো আমার দিক যদি একটু আল্লাহ ভাইবে, যদি একটু দেখে, তাহলে হয়তো একটু মানুষ হতে পারবো ভাই, এই আশা আছে।
হুম হুম হুম। তো অনেকে মানে আপনাদের মানে সাহায্য সহযোগিতা করছে, হ্যাঁ, এর আগে, তো এখন করতে চায় না। কারণ হচ্ছে যে ফোন দিয়ে বলে টাকা দাও, টাকা দিলে কথা বলবো না, এটা বলবো না। তো এর আগে কি আপনি কোনো ভিডিও করছেন?
হ্যাঁ ভাই, জীবনও না ভাই, আমার জীবনও না, এই প্রথম পাস।
তো আপনি কি মানে সবার সাথে কি ফোন দিয়েই কইবেন যে টাকা দাও কথা বলবো না?
না না না, সবার সাথে কি বলা যায়?
হ্যাঁ
আর সবাই কি দেবে টাকা?
হুম
হয়তো যার ভালো লাগবে, যার দয়া হবে, যদি ওইরকম মানুষ একটা পাই, ওইরকম বন্ধু বান্ধব পাই, আমারে দেখে তার দয়া হয়, কিছু সাহায্য করে, হয়তো আমি তার ওপরে ভালোবাসা করে চলতে পারবো, যাতে আমার জীবনটা, আমার মায়ের জীবনটা একটু ভালোভাবে চলা যায়।
আপনার মেয়ের বয়স কত?
এই বেশি না, দুই মাস বয়স।
দুই মাস বয়স।
হ্যাঁ
তাই যে মানে মেয়েকে কি মানে কি বলেন যে দুধ খাওয়াইতে হয়, মানে
হ্যাঁ ভাই, তোলা খাওয়াই সাড়ে পাঁচশো করে, ওই যে কি দুধ জানি কয়।
কি কি দুধ, ওই যে কৌটার দুধ যে,
হ্যাঁ ভাই, এই যে ডিবার দুধগুলি ওইগুলি খাওয়াই।
হ্যাঁ হ্যাঁ ওইগুলো খাওয়াইতে হয়।
হ্যাঁ,
তো সেই দুধ মানে দুধের দাম কত?
সাড়ে পাঁচশো টাকা। আর নিজ হ্যাঁ নিজের একটা খরচ টরচ আছে না।
সাড়ে পাঁচশো টাকা।
আগে যেমন গ্রামে যেতাম, চলতে ফিরতে পারতাম, ধরেন দুইশো চারশো পাঁচশো হাজার পাতাম, আমার দিনটা চলে যেত।
হুম
সেখন স্বামীও ছিল, দুই চারে না দিয়ে আমার ই করতো। এখন তো আর তা না, স্বামীও চলে গেল।
হুম
তখন আমি কি উপায় করতে পারি? আমি এইটুকুই সাহায্য চাই যে যাতে আমার মায়েরটা আর আমার প্রতি একটু কোনো ভাইয়ের যদি ভালো লাগে, আর যদি আমার মায়ের ওপরে তাদের ভালো লাগে, তাহলে হয়তো কিছু সাহায্য করলে তাও চলতে ফিরতে পারবো, মানুষ হয়ে দাঁড়াতে পারবো।
হুম হুম আচ্ছা আচ্ছা। তো
এইটুকুই ভাই প্রার্থনা করি।
আমরাও চাই যে আপনার মানে সাহায্য সহযোগিতা কেউ করুক, বা আপনার মেয়েকে মানে দুধ খাওয়াবার জন্য কেউ হেল্প করুক, ঠিক আছে?
হ্যাঁ ভাই, আর এইরকম যদি স্বামীতে তো ফেলে দিয়ে চলে, ফালিয়ে দিয়ে চলেই গেছে, তার মধ্যে বাবাও নেই মাও নাই, দেখার মতন তো আমার কোনো লোক নাই।
হুম হুম হুম
তো এইরকম যদি আল্লাহ কোনো মানুষ দেয়, এমনি আমি গান টানও করতে পারি, এমনি আমার ইয়েও আছে।
সেটা গান করেন না?
হ্যাঁ, আমি এই আজান দিতেছে ভাই, একটা গানের আশা আছে, আমি গানও করবো একটা।
আচ্ছা
হুম,
আপা, আপনার একটু গানটা আমরা শুনি, একটু বলেন
আচ্ছা ভাই, আমি বলতেছি, আমি আজান দিতেছি।
বলেন বলেন। আজান তো গেছে, একটু বলেন।
আমি চাইবার আগে পাইলাম যারে, তুমি দিলে দুঃখ নামের সুখ আমারে। আমি চাইবার আগে পাইলাম যারে, তুমি দিলে দুঃখ নামের সুখ আমারে। ভালোবাসা ছিল না ভুল, ব্যথা দিলে অন্তরে, তুমি দিলে দুঃখ নামের সুখ আমারে। আমি চাইবার আগে পাইলাম যারে, তুমি দিলে দুঃখ নামের সুখ আমারে। তোমার প্রেমে সর্বহারা আমার জীবনে, এই কুল ওই কুল এই কুল ওই কুল সব হারাইলাম আমারই জীবনে, তোমার প্রেমে সর্বহারা আমার জীবনে। এই কুল ওই কুল সব হারাইলাম আমারই জীবনে, বুঝলা না কি ছিল কথা তোমারই সাথে রে, বুঝলা না কি ছিল কথা তোমারই সাথে রে, তুমি দিলে দুঃখ নামের সুখ আমারে, আমি চাইবার আগে পাইলাম যারে, তুমি দিলে দুঃখ নামের সুখ আমারে। আগে বুঝলে ভালো আমি বাসতাম না তোমারে, ভালোবাসায় দুঃখ থাকে জানতাম না রে। আগে বুঝলে ভালো আমি বাসতাম না তোমারে, ভালোবাসায় দুঃখ থাকে জানতাম না রে। তুমি এখন সুখে আছো আমারে কান্দাইয়া রে, তুমি এখন সুখে আছো আমারে কান্দাইয়া রে, তুমি দিলে দুঃখ নামের সুখ আমারে, আমি চাইবার আগে পাইলাম যারে, তুমি দিলে দুঃখ নামের সুখ আমারে।
তো খুব সুন্দর একটা গান, ঠিক আছে? এই গানটা তো দর্শক শুনছে, তো আপনারা মানে আবারও মানে এই গানটা শুনতে চাবে দর্শক মানে ফোন দিয়ে।
হ্যাঁ ভাই,
তো সেক্ষেত্রে আপনি যে ভিডিওটা করলেন, হ্যাঁ, বা আপনার কষ্টের কথাগুলো বললেন, তো আপনার ফোন নাম্বারটা কি আপনার মুখস্থ আছে?
না ভাই,
তো এই ফোন নাম্বারটা আমরা ভিডিওর ভিতরে দিয়ে দেবো, হ্যাঁ।
হ্যাঁ ভাই,
তো ফোন নাম্বারটা যদি একটু দেন তাহলে মানে আমরা একটু বলে দিই। প্রিয় দর্শক, এই আপুর যে ফোন নাম্বারটা হলো zero one nine eight zero five two three seven six eight. আমি আবারও বলি, zero one nine eight zero five two three seven six eight. এই নাম্বারে এই আপুটির সাথে আপনারা যোগাযোগ করবেন। যোগাযোগ করার পরে যদি মনে হয় যে তার যে তার যে বাচ্চাটা আছে সেই বাচ্চাটা মানে বললো যে বাচ্চার মানে কথাগুলো, তো সেভাবে যদি মানে হয় তো কেউ যদি পারেন তাহলে একটা মানে দুধ খাওয়াইতে হয়, মানে আলগা দুধ খাওয়াইতে হয়।
হ্যাঁ ভাই, একটু আপনি একটু হেল্প করবেন ভাই। আমি অসহায় মানুষ। এই যে ভাই, এই যে আমার বাবুরটা, এই যে, এই যে। হ্যাঁ ভাই, হ্যাঁ
তো সেই দুধের টাকা যদি কেউ পারেন, একটা দুধের দাম কত, সাড়ে পাঁচশো টাকা, তো সাড়ে পাঁচশো টাকা দিয়ে হেল্প করতে পারলে এই আপুটি মানে তার বাচ্চাটাকে মানে খাওয়াইতে পারবে।
হ্যাঁ ভাই, সাড়ে পাঁচশো টাকা। হ্যাঁ ভাই, হ্যাঁ।
তো দর্শক আজকের এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর প্রতিদিন একটি হলেও ভালো কাজ করবেন, সেটা হয়তো আপনার জন্য না হয় দেশের জন্য। আর এতক্ষণ যারা আমাদের এই ভিডিওটি দেখলেন এখনও সাবস্ক্রাইব করেনি, আমাদের চ্যানেলে নতুন, তো তারা অবশ্যই আমাদের চ্যানেলে মানে ভিডিওটা দেখে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন, তাহলেই আপনি প্রতিদিন নতুন নতুন ভিডিও পাবেন। তো দর্শক আজকে এ পর্যন্তই, সবাইকে আল্লাহ হাফেজ।
আল্লাহ।